আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহ। প্রিয় দর্শক, কোরবানির ব্যাপারে জরুরি তিনটি মাসআলা। প্রিয় দর্শক, কোরবানির ক্ষেত্রে একটি পশুতে কয়জন অংশীদার হইয়া কোরবানি করিতে পারিবে? উত্তর, ছাগল, ভেড়া ও দুম্বাতে এক ব্যক্তির অধিক শরিক হইয়া কোরবানি করা জায়েজ নাই। মানে ছাগল, ভেড়া, দুম্বাতে শুধুমাত্র একটি নাম চলবে কোরবানির ব্যাপারে। অপরদিকে গরু, মহিষ ও উটের ক্ষেত্রে একের অধিক সর্বোচ্চ সাতজন শরিক হইয়া কোরবানি করিতে পারিবে। একজন সাত ভাগের একাধিক ভাগে শরিক হইতে পারিবে, কিন্তু সাত ভাগের এক অংশের কম হইলে কাহারও কোরবানি হইবে না। তবে গোস্ত ওজন করিয়া সমান ভাগে ভাগ করিয়া লইতে হইবে, কোনরূপ অনুমান করিয়া লইলে হইবে না। মানে ওজন করার ক্ষেত্রে অনুমান করা যাবে না, অনুমান করে ওজন করা যাবে না। তাহার পরেও কম বেশির জন্য একে অপর হইতে ক্ষমা চাহিয়া দাবি সারাইয়া নেওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, আরেকটি মাসালা, গরু, মহিষ বা উটের অংশীদার উত্তম না ভেড়া, ছাগল বা দুম্বা একটি জন্তু কোরবানি করা উত্তম, কোনটা? উত্তর, গরু, মহিষ বা উটের অংশীদারির চেয়ে ছাগল, ভেড়া, দুম্বা একটি জন্তু কোরবানি করা উত্তম। যদি গরু, মহিষ বা উটের সাত ভাগের এক ভাগে একটি ছাগল বা ভেড়া বা দুম্বার সমান হয়। প্রিয় দর্শক, তিন নম্বর মাসআলাটি হলো, অংশীদারদের মধ্যে কেহ যদি গোস্ত খাওয়ার আশায় কোরবানি করে তবে কোরবানির কোনো ক্ষতি হইবে কিনা? উত্তর, অংশীদারদের মধ্যে যদি কেহ নিছক গোস্ত খাওয়ার নিয়ত কোরবানি করে তবে কাহারও কোরবানি হইবে না। তাই পশু খরিদ করার পূর্বে অংশীদারদের নিয়ত শুদ্ধ করিতে হইবে। ফতোয়া শামী পঞ্চম খণ্ড দুইশো এক পৃষ্ঠার এই মাসালাটি।